এবং পাহাড়পুর নামে একটা ইন্ডিয়ান কোম্পানি রয়েছে পিটিসিএল, তারাই কিন্তু এই পঞ্চান্ন তলা কুলিং টাওয়ারের কাজটি পেয়েছে এবং সফলভাবে সম্পূর্ণ করেছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে ঐতিহ্যবাহী একটা জায়গা, সেটা হচ্ছে Ruppur nuclear power plant-এর সামনে। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কুলিং টাওয়ার, যেটি পঞ্চান্ন তলা বিশিষ্ট। এখানে চারটি কুলিং টাওয়ার রয়েছে, রিয়াক্টরের চারটি কুলিং টাওয়ার, প্রত্যেকটি রিয়াক্টরের জন্য দুইটা করে, অর্থাৎ প্যারালাল। এই দুইটা রিয়াক্টরের ভিতরেই রয়েছে মূল চুল্লি, যেখান থেকে ইউরেনিয়াম গলিয়ে তৈরি করা হবে স্টিম, সেই স্টিম দিয়ে চলবে টারবাইন, এবং দুইটা টারবাইন বিল্ডিং রয়েছে। তার একটা ইউনিটের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চলতেছে কমিশন, এবং দ্বিতীয় চুল্লির কাজ চলমান রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন সেই গ্রিন সিটি, বিশতলা ভবনগুলা দাঁড়িয়ে রয়েছে। ঠিক এই পাকশি রেল স্টেশনের রেল লাইন থেকে সেটা খুব পরিষ্কার দেখা যায়, ওই যে দূরে। সেখানে এই Ruppur nuclear power plant-এ যে রাশিয়ানগুলা চাকরি করে তারা সবাই ওইখানে থাকে। এবং আমার ঠিক বাম পাশে রয়েছে সেই শতবর্ষীর পুরনো Hardinge bridge, Pakshi Hardinge bridge, যেটা গিনিস বুকে রেকর্ড করেছে। এটা লর্ড হার্ডিংসের নাম অনুসারে তৈরি করা হয়েছে। এই পিছনের যে Ruppur nuclear power plant দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ এসে চাকরি বাকরি করে। এই রূপপুর এলাকার এবং ঈশ্বরদীর মানুষ এখন আর বেকার নেই, তার বেশিরভাগ মানুষই এই Ruppur nuclear power plant-এ চাকরি করে নিজেকে প্রতিষ্ঠিত করছে। চল্লিশ হাজারের মতো রাশিয়ান ছিল, এখন আর অতগুলা নেই, কাজ প্রায় শেষের দিকে, যার জন্য অনেক রাশিয়ানই তার বাড়িতে ফিরে গিয়েছে। তো এখানে অনেকগুলো কোম্পানি রয়েছে, রাশিয়ান কোম্পানি, তার মধ্যে এসএম, নিকিম, রোসেম, তারপরে ভেদেমু এবং এসকেএম। এসকেএম মূলত ইলেকট্রিক্যাল কাজ করে, ভেদেমু তার টারবাইনের কাজ করে, নিকিম যে স্থাপনাগুলো রয়েছে এরা নিকিম এই কাজগুলো করে থাকে, এবং রোয়েনওয়াল কোম্পানি আছে, তারা এই পুরো প্রজেক্টের ভিতরের যে স্থাপনার কাজগুলো তারাও করে। এটা বাংলা কোম্পানি রয়েছে, সেটা হচ্ছে টিসিএল, যা সিভিল ইঞ্জিনিয়ার্স লিমিটেড, তারাও এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং অনেক ছোট ছোট কাজ করে থাকে। তো তো বন্ধুরা, এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং ঈশ্বরদী এবং রূপপুরের যে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।